আজ আমরা অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ছেচল্লিশ পৃষ্ঠার কাজটির সমাধান করব। এখানে বলা আছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সঙ্গে অন্যান্য দেশের স্বাধীনতা সংগ্রামের সাদৃশ্য বের করি। তো এখানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং পৃথিবীর অন্যান্য দেশের যুদ্ধ কথা বলা আছে। যুদ্ধের কারণ এখানে লিখতে হবে, এটা বাংলাদেশের, এখানে লিখতে হবে পৃথিবীর অন্যান্য দেশের। নেতৃত্ব দিচ্ছেন যিনি বা যারা, এখানে বাংলাদেশেরটা লিখতে হবে, এখানে পৃথিবীর অন্য দেশেরটা। যোদ্ধা কারা ছিলেন সেটা এখানে লিখতে হবে, অন্যান্য দেশেরটা এখানে। এইভাবে এই ছকটি আমাদেরকে পূরণ করতে হবে। তো ছকটি আমি পূরণ করে রেখেছি, চলো দেখা যাক। প্রথমে বলে নিই, এই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আগে একবার দেখে নিবা, তারপরে ছকটা পূরণ করবা, তাহলে তোমাদের জন্য বুঝতেও সুবিধা হবে, ছকটা পূরণ করতেও সুবিধা হবে। আমি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাথে পৃথিবীর অন্যান্য দেশের হচ্ছে মুক্তিযুদ্ধের আহ সাদৃশ্য এখানে খুঁজে বের করতে বলা হয়েছে। সেক্ষেত্রে আমি নিয়েছি আলজেরিয়াকে, যে বাংলাদেশ এবং আলজেরিয়ার মধ্যকার মুক্তিযুদ্ধের বা স্বাধীনতা যুদ্ধের যে সাদৃশ্য ছিল আমি সেটা খুঁজে বের করেছি এবং সেই অনুযায়ী এই ছকটা পূরণ করছি। তোমরাও চাইলে এভাবে এই ছকটা পূরণ করতে পারো। যুদ্ধের কারণ কি ছিল আমরা সবাই জানি। বাংলাদেশের মুক্তিযুদ্ধের কারণ ছিল ভাষাগত, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক বৈষম্যের কারণে বাংলাদেশের মুক্তিযুদ্ধ সংঘটিত হয়েছিল। অন্যান্য দেশ বলতে এখানে আমি আলজেরিয়াকে বোঝাচ্ছি। তো আলজেরিয়া মুক্তিযুদ্ধের কারণ ছিল হচ্ছে মুক্তিযুদ্ধ তো না, আলজেরিয়া স্বাধীনতা যুদ্ধের কারণ ছিল জাতিগত ও সাংস্কৃতিক বৈষম্য, ফরাসি ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে বিদ্রোহ। তারপরে নেতৃত্ব দিচ্ছেন যিনি বা যারা, বাংলাদেশের মুক্তিযুদ্ধের নেতৃত্ব কারা দিয়েছেন? শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিন আহমদ, সৈয়দ নজরুল ইসলাম, M Mansur Ali, A H M Kamaruzzaman. আর আলজেরিয়ার স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন আহমদ বেন বেল্লা, হৌরি বৌমেদিয়েন, মোহাম্মদ বৌদিয়াফ সহ আরো কয়েকজন ছিলেন। তো বাংলাদেশের মুক্তিযুদ্ধে যোদ্ধা ছিলেন কারা? মুক্তিযোদ্ধা, মুক্তিফৌজ, মহিলা মুক্তিযোদ্ধা, ছাত্র ও যুবক, তাছাড়া অনেক স্বেচ্ছাসেবক বাঙালিও ছিলেন। আলজেরিয়ার মুক্তিযুদ্ধে, আলজেরিয়ার স্বাধীনতা যুদ্ধে কারা যোদ্ধা ছিলেন? আলজেরিয়ার স্বাধীনতা যুদ্ধে আলজেরিয়ান জনগণ ও বিভিন্ন প্রতিরোধ গোষ্ঠী যোদ্ধা ছিলেন। মিত্রপক্ষ কারা ছিলেন? বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারত ও সোভিয়েত ইউনিয়ন, বর্তমানে যেটা রাশিয়া, তারা মিত্রপক্ষ ছিল। আর আলজেরিয়ার ক্ষেত্রে মিশর, মরক্কো ও তিউনিসিয়া মিত্রপক্ষ ছিল। শত্রুপক্ষ কি ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধে? পাকিস্তান ছিল শত্রুপক্ষ।
আর আলজেরিয়ার মুক্তিযুদ্ধে বা স্বাধীনতা যুদ্ধে ফ্রান্স ছিল শত্রুপক্ষ। যুদ্ধের ফলাফল উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা লাভ করে, বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। উনিশশো বাষট্টি সালে আলজেরিয়া স্বাধীনতা লাভ করে। তোমরা চাইলে এভাবে এই ছকটা পূরণ করতে পারো, অথবা পৃথিবীর অন্যান্য যে কোনো দেশের মুক্তিযুদ্ধের সাথে বা স্বাধীনতা যুদ্ধের সাথে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সাদৃশ্য খুঁজে বের করতে পারো। এক্ষেত্রে তোমরা ইন্টারনেট দেখতে পারো